সত্যি আমি রাতে খাইও নি, প্রচুর শরীরটা খারাপ করছে জানো না। এই ঠান্ডার মধ্যে আমি ঠান্ডা সহ্য করতে পারি না, কিন্তু কি করব, পেটের জ্বালায় ওকে ভাত দিয়েছি, দিয়ে আমি আর খাইনি।
শীতকালটা আসলে আর ভালো লাগে না জানো তো, ভাবি কবে শীতকালটা চলে যাবে। এই ঠান্ডার মধ্যে একদম উঠতে ইচ্ছা করে না, সকালবেলা উঠে কাজ করতে ইচ্ছা করে না। আর এই উঠোন ঝাড় দেওয়াটা খুব কষ্ট, কেন জানো তো বন্ধুরা, সারা রাত মাজার যন্ত্রণা নিয়ে কিন্তু আমি ভুগি। এই শীতকাল পড়লে একদম এত পরিমাণে মাজা যন্ত্রণা করে, সকালবেলা উঠেই কিন্তু প্রত্যেকের বিছানা তোলা আর হচ্ছে কি বাসি উঠোন ঝাড় দেওয়া। বিছানাটা তবু কোনো রকমে তোলা যেতে পারে, আর এই উঠোন ঝাড় দেওয়াটা কিন্তু মাজা নিচু করে ঝাড় দিতে হয়, খুব কষ্ট হয় বন্ধুরা জানো তো। কিন্তু কি করব বলো, কাজ তো করতেই হবে, ঘরের বউ আমি যেহেতু, আর ঘরের দায়িত্বটা পুরো এখন আমার উপরে, কষ্ট হলেও করে যেতে হবে তাই না। তো চলো যাই হোক, উঠোনটা আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু শনিবার, পরি আঁকার ক্লাসে গিয়েছে, সকাল সকালে উঠেছি, দেখো একটুও রোদ উঠেনি জানো তো, পুরো কুয়াশা ভর্তি হয়ে গিয়েছে। আর ঠান্ডা আসে বলে এই বাংকারে এই বস্তা, চটের বস্তার প্লাস্টিক আর কি, এটা দিয়ে দিই যাতে ঠান্ডাটা না ঢোকে। ঠান্ডা আটকায় বলো, ঠান্ডার সময় সব দিক দিয়েই ঠান্ডা ঢোকে। আর এই যে হচ্ছে আমার রান্নাঘর, ব্যবসার রান্নাঘর। তো জানো না কয়েকদিন ধরে এই জামা কাপড় সোয়েটারগুলো কাচ্ছি, যেহেতু শীতের সোয়েটার মানে একটু উলের তো থাকবেই, তো সেই কারণে আর শুকাচ্ছে না, তার মধ্যে রোদ্দুরটাও দিচ্ছে না একদম। জানো না এই জামা কাপড়গুলো নিয়ে তিন দিন ধরে ভুগছি আমি, তুলছি আর মেলছি। সকালবেলা যখন মেলছি অল্প অল্প রোদ্দুর থাকছে, একটু শুকিয়ে যাচ্ছে, তারপরে একটুও রোদ পাচ্ছে না। ছাদে দেবো, ছাদেও অনেক জামা কাপড় আছে, মা রোদ্দুরে দেয়, আমি দেই, আমিও তো অনেকটা কেচেছি, সেই সখী দিদির বাড়ির থেকে এসছি আর সেই থেকে কাচতেই আছি। তো যাই হোক, সখী দিদির বাড়িতে গিয়েছিলাম, খুব ভালো লেগেছিল। মনটা খারাপ লাগছে কখন জানো তো, যখন মাঝে মাঝে মনে পড়ছে যে সখীদির সঙ্গে এই গল্প করছিলাম। তিন দিন থেকে এসেছি জানো তো, তো তিন দিনের সুন্দর সুন্দর দিনগুলো ভোলা যায়।
তো মোটামুটি উঠোন ফুটন ঝাটপাট দেওয়া কমপ্লিট। এবারে রান্নাঘরটা পরিষ্কার করব, যেহেতু আমরা আমি এখন দোকানে যাচ্ছি, তো বিকেলের কাজগুলো করে রাখতে পারছি না। মা চলে এসে গিয়েছে হাঁটতে। তো যাই হোক, এখন রান্নাঘর পরিষ্কার করবো, সাইকেল টাইকেল বের করবো, ওদিকে আঁচ ধরবো, বাসনপত্র বাইরে কলতলায় বের করবো, ঝাটপাট দিয়ে মোচা কেটে, এই দেখো মোচা দেখাচ্ছি তোমাদের, দেখো কত বড় মোচা দেখেছো। এই মোচা কাটবো এখন, এই এক পিস আছে, এক পিস আছে এই যে, তারপরে এই হচ্ছে আলু রয়েছে, আলু ধুতে হবে, চপের জন্য যে তরকারি করার জন্য সে যে আলু লাগে সেই আলু ধুতে হবে। সকালে প্রচুর কাজ বন্ধুরা, জানো না। আমি তো সবটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, সেই সকালবেলা ঘুম থেকে উঠে আর সেই রাত পর্যন্ত একভাবে খেটে যায়। জানি না আমাদের কপালে কি আছে বন্ধুরা, এত খাটার, এত পরিশ্রম যে করছি, এত ভিডিও করছি, এরপরে আমাদের সফলতা পাবো কিনা জানি না। খুব কষ্ট করে ভিডিও বানাই, সংসারে সারাদিন খুব কষ্ট করে কাজ করি, কি করব জানি না আমাদের কি আছে। আর পাশেই দেখো আমাদের ক্ষেত, আমাদের না লোকেদের ক্ষেত এটা। তো খুব সুন্দর লাগে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ক্ষেতের পাশে চুপচাপ দাঁড়িয়ে দেখতে, ক্ষেতের দিকে তাকিয়ে। এখন একটু অল্প অল্প সর্ষের ফুল ফুটছে, যেহেতু সর্ষে ক্ষেত বানিয়েছে, সর্ষের ফুল ফুটছে আর কি। চলো ওদিকে কাজ বাজ করে নিই। পরি তো চলে গেল সকালবেলা আঁকার ক্লাসে, যেহেতু আজকে শনিবার আছে। চলো ওদিকে আরও এবারে ঘরের দিকে যাই, ঘরে তো কাজ বাজ আছে এখনো অনেক। চলো সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে স্নান করে নিয়েছি, নিয়ে ভাতও এদিকে বসিয়ে দিয়েছি, হয়ে এসছে প্রায়, হয়ে এসছে ভাত হয়ে এসছে। খুব ঠান্ডা দিচ্ছে, হাওয়া দিচ্ছে, যেহেতু আজকে হাওয়া পড়েছে তো সব মাথা ঢেকে রাখছি, ঠান্ডা লেগে যাচ্ছে, এমনিতে ঠান্ডার ধাত আছে। আর দেখি কি রান্না করা যায়, অনেকটাই সবজি আছে, বাসন কোসন মাজা কমপ্লিট, পরিও আঁকা ক্লাস থেকে চলে এসছে। ভাতটা উপর দিয়ে নেবো, চলো কোটা বাচা করে নিই, কেননা আবার দেরি হয়ে যাবে।
শীতকাল মানেই সবজির পাহাড় একদম। দেখো তোমাদের দাদাভাই যেখানে যা পেয়েছে সব রকমই নিয়ে এসছে। তো ভাবছি আজকে একটা চচ্চড়ি করব সব রকম সবজি দিয়ে, যেহেতু আজকে নিরামিষ আছে তো নিরামিষই সবজি রান্না হবে সব কিছুই। পালং শাকের চচ্চড়ি কিন্তু বেশ ভালো লাগে জানো তো বন্ধুরা। আরও যদি একটু ডালের বড়া দেওয়া যেত, মানে বড়া বলতে বড়ি আর কি, যাই হোক। আর এদিকে হচ্ছে পরির জন্য বানিয়ে দিচ্ছি। পরি ছোটোবেলা থেকে এইটা আমি বানিয়ে দিই, খুব ভালো খায়। এটা হচ্ছে ও সিটি বলে। সিটি কেন বলে? প্রেশারের যে সিটিটা ওঠে ও সিটি বলে, ছোটোর থেকেই বলে, তা আমিও একটু তোমাদের সামনে বলে দিলাম। আজকে সমস্ত সবজি দিয়ে এটা ওকে বানিয়ে দেবো। আর আজকে ভাবছি একটু চাটনি বানাবো, জানো তো অনেক দিন হয়ে গেছে চাটনি খাওয়া হয় না। ব্যবসার কাজকর্ম সেরে কিন্তু দোকানে চলে এসেছি সেই দুপুর দুটোর সময়। তারপরের থেকে একভাবে কাজ করতে করতে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করিনি বন্ধুরা, জানো তো। তো এখন প্রায় আমাদের বেচাকেনা শেষের লাইনে। আর আজকে বাজারটা একটু খারাপ গিয়েছে বলে কয়েকটা চপ রয়েছে, কিন্তু হয়ে যাবে, আধ ঘন্টার কি এক ঘন্টার মধ্যে বেচাকেনা হয়ে যাবে, একটু লোকটা ফাঁকা আছে বলে। আর এদিকে আজকে যেহেতু নিরামিষ খেয়েছি আর দুপুরবেলা তো তাড়াতাড়ি খাওয়া হয়েছে, তো সেই কারণে খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাই একটা পাউরুটি এনে দিয়েছে, তো আমি বসে বসে খাচ্ছি। শরীরটাও ভালো লাগছে না, কেননা মাজার যন্ত্রণা করছে।
তো পাউরুটি খেতে ভালোবাসি বলে ও একটা আমাকে পাউরুটি এনে দিয়েছে, আর ও একটা খাচ্ছে। আর এই হচ্ছে আমাদের দোকান, ছোট্ট একটা চপের দোকান। এই চপের দোকানেই আমাদের সংসার চলে।
তো বন্ধুরা এখন তো আমি দোকানে যাচ্ছি, রাতে আর এসে ভিডিওটা আমি শেষ করতে পারছি না, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। কালকে তখন দোকানে গিয়েছি দুটো বাজে, দুপুর দুটো বাজে, আর বাড়ি এসেছি তখন রাত বারোটা বাজে। বারোটার সময় এসে আর ইচ্ছা করছিল না বন্ধুরা, সত্যি আমি রাতে খাইও নি, প্রচুর শরীরটা খারাপ করছে জানো না। এই ঠান্ডার মধ্যে আমি ঠান্ডা সহ্য করতে পারি না, কিন্তু কি করব, পেটের জ্বালায় যেতে হচ্ছে দোকানে, না গেলে তো আমাদের আর সংসারটা চলবে না। তো সেই কারণে যেতে হচ্ছে, আমার মেয়েকে ফেলে রেখে যেতে হচ্ছে। ও ছোটো মানুষ, ও ও একা থাকতে ভয় পাচ্ছে, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে আর শীতকালের বেলা, আর আমাদের বাড়ি সবাই আছে, কিন্তু তা সত্ত্বেও তো সবাই শুয়ে পড়ে, অনেক রাত হয়ে যায় তাই না। এসে দেখি বলছে মা আমার খুব খিদে পেয়েছে। আমার খুব খারাপ লাগছিল মনটা, যে এত কষ্ট করতে হবে আমার জীবনে, সত্যি আমি ভাবিনি কোনো দিন জানো তো বন্ধুরা। তো যাই হোক, মনের কথা আজকে তোমাদের সঙ্গে একটু বললাম, খুব কষ্ট লাগছে আমার। কালকে খুব খারাপ লাগছিলো যখন দেখছি এসে বলছে যে মা আমার খুব খিদে পেয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে এসে ওকে ভাত দিয়েছি, দিয়ে আমি আর খাইনি জানো তো। এসে দেখছি অনেকটা কাজ করছে, দেখো জামা কাপড় ছিল সমস্ত ভাঁজ করে রেখেছে, আজকে সমস্ত জিনিস আমি শোকাসে আর আলমারিতে তুলবো। তো যাই হোক বন্ধুরা, কালকে তো আর ভিডিওটা শেষ করতে পারিনি, এখন শেষ করছি। তোমাদের যদি একটুও ভালো লাগে, আমার মনের কষ্ট যদি তোমরা বুঝতে পারো, তাহলে অবশ্যই আমার পাশে থেকেও একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলার নেই বন্ধুরা তোমাদের। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট। আমি এখনও বিছানায় আছি, উঠিনি, কিন্তু দেখো শুয়ে রয়েছে, ওই পরিও শুয়ে রয়েছে এখন ওই যে। তো চলো সবাইকে টাটা।